তো অফিস থেকে বাইরে হইলাম গুলশান 2 থেকে। তো বাইরে হয়ে আসলাম হচ্ছে কুড়িল বিশ্ব রোড। এখানে অনেক জ্যাম, গাড়ি কোনো লড়তেছে না। তো আমার গাড়িও দাঁড়িয়ে আছে, তো যেতে পারতেছে না। তো এত পরিমাণ জ্যাম। তো আজকে শুনলাম যে এখানে নাকি কনসার্ট আছে আর্মি স্টেডিয়ামে। তো এই কারণে কুড়িল বিশ্ব রোড, 300 ফিট, এয়ারপোর্টের রোড, মানে এদিকে যে কটা রোড আছে নতুন বাজার থেকে শুরু করে প্রত্যেকটা রোডে জ্যাম। আর শুনতেছিলাম যে মাঝখানে নাকি একটা ট্রাক আর একটা প্রাইভেট কার অ্যাক্সিডেন্ট হয়েছে। তো ওটাও আমি আপনাদের দেখিয়ে দেব। আর আপনারা রাত্রে করে যারা বাইক বা যারা অটো বা যারা যে গাড়িতে ওঠেন না কেন একটু সতর্কভাবে যাবেন, কারণ রাত্রে কিন্তু অনেক অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। যেহেতু শীতের দিন এখন কম বেশ বিভিন্ন। তো তারপরে একটা বাইক আর একটা প্রাইভেট কার অ্যাক্সিডেন্ট হয়েছে রাস্তাতে। তো আমি নেমে বললাম যে ভাই, দরকার বিপদ না করে আপনারা এটা গাড়িটা সাইড করে রাস্তাটা ক্লিয়ার করেন, কারণ অনেক মানুষ এই জ্যামে পড়ে রয়েছে, হয়রানি হচ্ছে। তো আপনারা গাড়িগুলো সাইড করেন। তো তারপরে বলার পরে আমি অটোতে উঠে যাব, কারণ আমারও গাড়ি রাস্তার মাঝখানে তো চলে আসছে, সিঙ্গেল ওভারটেক করে পার হচ্ছে। তো এখন আমি ওই যে আমার গাড়ি, অটো গাড়ি, তো ওটাতে আমি এখন উঠে পড়লাম। তো এখন আমি সামনের দিকে আগাচ্ছি। তো একটা জিনিস কি, বিশেষ করে রাস্তাঘাট আপনারা যেখানে যান না কেন, বিশেষ করে সবসময় নিজে একটু সেফটি থাকার চেষ্টা করবেন। আর গাড়ি সবসময় ইন্ডিকেটার দিয়ে ডাইন বাম যাবেন, তাহলে আমার মনে হয় অ্যাক্সিডেন্টগুলো তেমন একটা হবে না। আর বিশেষ করে অনেকে ইন্ডিকেটার না দিয়ে না ফট করে ডান দিকে গাড়ি চাপিয়ে দেয়, তার কারণে অ্যাক্সিডেন্টগুলো হয়। তো যেহেতু এটা হাই রোড, 300 ফিটের রাস্তা, এদিক দিয়ে আমি সবসময় যাতায়াত করতেছি। আমার অফিস যেহেতু নতুন বাজার, গুলশান 2, আমার বাসা হচ্ছে রায়দা। তো এখান থেকে যাতায়াত করি সবসময়, আপনারা দেখতেই পারতেছেন। তো এরই মাঝে যে আপনারা একটু সতর্কভাবে চলাফেরা করবেন। তো দেখতে দেখতে আমি পূর্বাচল, আমি 300 ফিট হয়ে এখন পূর্বাচলের দিকে যাচ্ছি। আর পূর্বাচল আমি শীতের দোকানের মৌসুমগুলো দেখিয়ে দিব। এই হচ্ছে এখানে একটা ভ্যান দিয়ে তারপরে এরা যাচ্ছিল, এখানে ঘোড়ার গাড়ি আছে। আর রাত্রেবেলা তো নীলা মার্কেটটা খুবই সুন্দর, যারা বিভিন্ন জায়গা থেকে আসেন পিঠা খেতে বা হাঁসের মাংস, মুরগির মাংস দিয়ে, খুবই সুন্দর রাত্রেবেলা দৃশ্যটা। তো আপনারা ভালো থাকেন। তো আমি এই বলে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার প্রতি দোয়া রইল। আর পূর্বাচল আসবেন, বেশি বেশি পিঠা খাবেন, সবারই ভালো লাগবে। তো সবাই একটু সতর্কভাবে চলাফেরা করবেন। তো এই বলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।